নমস্কার বন্ধুরা, বাংলায় কি রাষ্ট্রপতি শাসন জারি হবে? রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার মতন অবস্থা কি বাংলাতে বিরাজ করছে? রাষ্ট্রপতি শাসনের বিকল্প আর কোনো ব্যবস্থা কি রয়েছে? বাংলায় কি এর আগে আর কখনো রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল? খুব তথ্যভিত্তিক, রাজনৈতিক এবং নিরপেক্ষ একটি বিশ্লেষণ এই ভিডিওতে করা হবে। তার কারণে আমার সমস্ত বন্ধুরা একদম না টেনে সবটা ভিডিও শুনবেন, তাহলে অনেক অজানা কথা জানা হয়ে যাবে আর স্পষ্ট একটা ধারণা তৈরি হয়ে যাবে। প্রথমত এটা আপনাদেরকে বলে দিই যে বাংলাতে রাষ্ট্রপতি শাসন এর আগেও জারি করা হয়েছিল, একাধিকবার জারি করা হয়েছিল। কখন জারি করা হয়েছিল এই তথ্যগুলো প্রথমে দিয়ে দিই, এগুলো আপনাদের রেডি রেফারেন্সের জন্য দরকার হবে। প্রথমত উনিশশো আটষট্টি সালে আপনার এক বছর পাঁচ দিনের জন্য রাষ্ট্রপতি শাসন বাংলাতে জারি করা হয়েছিল। সে সময় পরপর দুটো কোয়ালিশন গভর্নমেন্টের পতন ঘটেছিল, যার ফলে অন্য কোনো উপায় ছিল না রাষ্ট্রপতি শাসন জারি করা ছাড়া। উনিশশো সত্তর সালে আবার এক বছর চোদ্দ দিনের জন্য বাংলাতে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল। সেবার বাংলা কংগ্রেস সিপিএমের ইউনাইটেড ফ্রন্ট সরকার আপনার পড়ে যায়, তার ফলে আপনার রাষ্ট্রপতি শাসন জারি করতে হয়। উনিশশো একাত্তরে একাত্তর থেকে বাহাত্তরে দুইশো পঁয়ষট্টি দিনের জন্য আবার রাষ্ট্রপতি শাসন জারি করতে হয়। সেটা বাংলা কংগ্রেসের বিভাজনের কারণে, সংযুক্ত সরকারের পতন হওয়ার কারণে। আর উনিশশো সাতাত্তর সালে বাহান্ন দিনের জন্য রাষ্ট্রপতি শাসন জারি করতে হয়। এটা হয়তো কারোর কারোর মনে আছে, সে সময় সিদ্ধার্থ শঙ্কর রায় মুখ্যমন্ত্রী ছিলেন এবং তার কাছে কিন্তু মেজরিটি ছিল। তো রাষ্ট্রপতি শাসন আটষট্টি সালে, সত্তর সালে, একাত্তর সালে, সাতাত্তর সালে চারবার বাংলাতে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। এরপরে আপনার যতদিন বাম সরকার ছিল ততদিন কিন্তু আর রাষ্ট্রপতি শাসন জারি করা হয়নি। এরপরে মমতা ব্যানার্জি সরকার আসার পরে বারবার রাষ্ট্রপতি শাসনের ভয় দেখানো হলেও এখনো পর্যন্ত জারি করা হয়নি। কিন্তু কথা হলো যে রাষ্ট্রপতি শাসন যদি জারি করে বাংলাতে, বাংলাতে তো মেজরিটি গভর্নমেন্ট রয়েছে, নির্বাচিত গণতান্ত্রিকভাবে নির্বাচনে নির্বাচিত সরকার রয়েছে, সেই সরকারকে যদি ফেলে দেয়, কেন্দ্রীয় সরকারের কাছে ক্ষমতা আছে বলে গায়ের জোরে যদি সেই সরকারকে ফেলে দেয়, তাহলে কি হতে পারে? That is very important. কারণ আমি আপনাদেরকে একাধিক ইনস্ট্যান্স দেব যেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার পরে দেশের আদালত সেই রাষ্ট্রপতি শাসন জারি করার আদেশকে মানে খারিজ করে দেয় এবং নির্বাচিত সরকারকে পুনর্বহাল করে।
কখন হয়েছিল? কারোর কারোর মনে থাকতে পারে, দু হাজার ষোলো সালে উত্তরাখণ্ডে হরিশ রাওয়াতের নেতৃত্বে কংগ্রেস সরকার ছিল। সেই কংগ্রেস সরকারকে ফেলে দিয়ে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। পঁচিশ দিন রাষ্ট্রপতি শাসন ছিল। উত্তরাখণ্ড হাইকোর্ট এই সিদ্ধান্ত বাতিল করে দেয়। বাতিল করে দিয়ে হরিশ রাওয়াতের কংগ্রেস সরকারকে পুনর্বহাল করে। সুপ্রিম কোর্ট যদিও পরে এই সিদ্ধান্ত বাতিল করে দেয়। দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্ট অরুণাচল প্রদেশে রাষ্ট্রপতি শাসনের সিদ্ধান্ত বাতিল করে সেখানে কংগ্রেসের সরকারকে পুনঃপ্রতিষ্ঠিত করে। সেই সময় ছাব্বিশ দিন রাষ্ট্রপতি শাসন জারি ছিল। এবার দেখা যাচ্ছে যে সিভি আনন্দ বোস বাংলাতে রাষ্ট্রপতি শাসন জারি করার ইঙ্গিত দিয়ে, সম্ভাবনাকে উস্কে দিয়ে যে রিপোর্ট পাঠিয়েছেন দিল্লিতে কেন্দ্র সরকারের কাছে, তার প্রতিবাদ তো ডেফিনেটলি স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস করবে। এটা স্বাভাবিক, যেহেতু তাদের তারা সরকারে রয়েছে, তাদের সরকারকে কেউ ফেলে দেওয়ার চেষ্টা করলে তারা তার প্রতিবাদ করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আরও বিশেষ করে যেহেতু নির্বাচিত সরকার, যেহেতু তাদের কাছে মেজরিটি রয়েছে। কিন্তু দেখা গেছে যে কংগ্রেসও তার প্রতিবাদ করেছে। কংগ্রেসও গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার যে কোনো চক্রান্তের তীব্র বিরোধী বলে জানিয়ে দিয়েছে। জানিয়ে দিয়েছে সিপিআইএম পর্যন্ত, যে সিপিআইএম প্রত্যেকটা দিন তীক্ষ্ণভাবে তৃণমূল কংগ্রেসকে আক্রমণে আক্রমণ জর্জরিত করে, সে সিপিএম পর্যন্ত রাষ্ট্রপতি শাসনের সম্ভাবনাকে আপনার অস্বীকার করেছে। তাহলে কেন এই যে দলগুলো এরা রাষ্ট্রপতি শাসন জারি করার বিরোধিতা করছেন? তাহলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কি আপনার কংগ্রেসের এবং সিপিএমের জোট হচ্ছে? তারা কি আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছে? না, একেবারেই না। এখনো পর্যন্ত যা খবর তা তাতে বাংলাতে এই তিনটি দলের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়নি। কিন্তু এইটা কেন করছে? করছে এই কারণে যে এটা যদি না করে তাহলে সংকটটা ভবিষ্যতে তাদের দিকে আসবে। কেরালাতে সিপিএম এর সরকার এখন রয়েছে, যদি আগামী বছর হেরেও যায় সিপিএম, তাহলে পাঁচ বছর পাঁচ বছর পর পর কেরালাতে পরিবর্তনের একটা ইতিহাস রয়েছে, ফলে সিপিএম আবার ফিরে আসতে পারে। তাছাড়া আপনার কংগ্রেস কংগ্রেস বিভিন্ন রাজ্যে এখনো ক্ষমতায় আছে, আপনার হিমাচল প্রদেশে ক্ষমতায় আছে, তারপর তেলেঙ্গানাতে ক্ষমতায় আছে, কর্ণাটকে ক্ষমতায় আছে। যদি পশ্চিমবঙ্গে সরকার ফেলে দেয় তাহলে তো ভবিষ্যতে কর্ণাটকা সরকারকেও ফেলে দেওয়ার সম্ভাবনা তৈরি হবে। তো কংগ্রেস এবার বুঝতে পেরেছে যে অতীতেও দেখা গেছে গত দশ এগারো বছরের মধ্যে, মানে মোদি সরকার আসার পরে আপনার মহারাষ্ট্রে কংগ্রেস সরকারের পতন হয়েছিল, আপনাদের মনে আছে।
সেই সময় রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল, অরুণাচল প্রদেশে জারি করা হয়েছিল, উত্তরাখণ্ডে জারি করা হয়েছিল। তো কংগ্রেস তো ক্ষতিগ্রস্ত এক্ষেত্রে, কংগ্রেস তো এক্ষেত্রে শহীদের মর্যাদা দাবি করে। তো স্বাভাবিকভাবেই কংগ্রেস এখন কিভাবে মমতা ব্যানার্জিকে অপছন্দ করুক আর পছন্দ করুক, মমতা ব্যানার্জিকে ব্যানার্জি সরকারকে ফেলে দেওয়ার কথা বলবে। ফলে কংগ্রেস এখন এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের সঙ্গে এক সুরে কথা বলছে। সিপিএমেরও টেনশন একই। আর সিপিএমের কাছে যদি অন্য কোনো রাজ্য নাও থাকে, তাহলেও যেহেতু সিপিএম ইন্ডিয়া জোটের শরিক এবং চাইছে যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসুক, সেহেতু সিপিএমের কাছে এটা জরুরি যে ইন্ডিয়া জোটের সরকারগুলোকে যাতে ফেলে না দেওয়া হয়, কারণ ইন্ডিয়া জোট দুর্বল হলে এই জোটের শরিক সব দলের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাবে। তো সুতরাং খুব স্বাভাবিকভাবেই এই বিষয়গুলো এখন সবাই তুলে ধরছে। কিন্তু কথা হলো, বাংলাতে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা কেন বলল? বলল এই কারণে, মুর্শিদাবাদে সাম্প্রদায় সাম্প্রতিক যে সাম্প্রদায়িক ঘটনাগুলো ঘটেছে, ওয়াকফ বিলের ওয়াকফ আইনের বিরোধিতা করতে গিয়ে এক একদল উন্মত্ত মানে মানুষ যে তাণ্ডবলীলা চালিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে রাজ্যপালের এবং বিরোধী দলের অভিযোগ যে সেখানে সরকারি মানে রাজ্য পুলিশের মানে ভূমিকা সঠিক ছিল না, তাদেরকে ডাকলেও তারা যায়নি, তারা তাদের সাংবিধানিক দায়িত্ব কর্তব্য পালন করেনি। অর্থাৎ সার্বিকভাবে বললে যেহেতু পুলিশ রাজ্য সরকারের অধীন, সেহেতু সেখানে আপনার রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। এখন রাজ্যপাল কি বলেছেন, যা সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে রাজ্যপাল আপনার ভবিষ্যতে যদি আবারও পরিস্থিতি খারাপ হয় তাহলে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার সম্ভাবনার কথা বলেছেন। তাহলে রাজ্যপাল কিভাবে জানবেন ভবিষ্যতে সেখানে পরিস্থিতি খারাপ হবে কি হবে না? রাজ্যপালের কাজ তো ভবিষ্যতে পরিস্থিতি খারাপ হওয়ার স্বপ্ন দেখা না বা দুঃস্বপ্ন দেখা না। রাজ্যপালের কাজ হলো ভবিষ্যতে যাতে পরিস্থিতি খারাপ না হয় সেটা সুনিশ্চিত করা। কারণ যে সরকারটা রাজ্যে ক্ষমতাসীন রয়েছে সেই সরকারের প্রধান তো রাজ্যপাল, সাংবিধানিক প্রধান। তো রাজ্যপাল তো মুখ্যমন্ত্রীকে, তার সরকারকে বলতে পারেন যে ভবিষ্যতে যাতে এরকম ঘটনা না ঘটে তার জন্য তোমরা এই ব্যবস্থা নাও। তিনি সেটা না করে ভবিষ্যতে যদি এরকম ঘটনা ঘটে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা তিনি বলছেন। ভবিষ্যতে ঘটবেন সেটা কি তিনি জানেন? বা ভবিষ্যতে ঘটতে পারে এই আশঙ্কা বসে বসে করা সেটা কি রাজ্যপালের কাজ? নিশ্চয়ই রাজ্যপালের কাজ না। আর একটা জেলাতে যদি আপনার অস্থির পরিবেশ বা অশান্ত পরিবেশ হয় তার জন্য পুরো রাজ্যে তো রাষ্ট্রপতি শাসন জারি করার কোনো যুক্তি হতে পারে না। সমগ্র রাজ্যে তো আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এটা বলার কোনো সুযোগ হয় না। সেই ক্ষেত্রে কি বিকল্প ব্যবস্থা হতে পারে? এটা আমার সাধারণ ধারণা অনুযায়ী তার জন্য Armed Forces Special Powers Act রয়েছে, অর্থাৎ আফস্পা রয়েছে। অর্থাৎ এই যে নিরাপত্তা মানে ইয়েগুলো সশস্ত্র বাহিনীগুলো, তাদের জন্য যে বিশেষ আইন রয়েছে সেই আইন অনুসারে উপদ্রুত আইন জারি করতে পারে বিশেষ এলাকাতে।
বিশেষ বিশেষ থানা এলাকাগুলোতে যেখানে আপনার আইন শৃঙ্খলা ঠিকমতো রক্ষা করা যাচ্ছে না, যেখানে রাষ্ট্রের নিরাপত্তা সংকটে রয়েছে, রাষ্ট্রের নাগরিকদেরকে নিরাপত্তা দেওয়া দেওয়া যাচ্ছে না, তার জন্য বিশেষ ব্যবস্থা দরকার। সেক্ষেত্রে সেই জায়গাতে উপদ্রুত আইন জারি করতে পারে, তার জন্য রাজ্যপালের কাছে সাংবিধানিক ক্ষমতা রয়েছে, মানে আইন অনুযায়ী ক্ষমতা রয়েছে, আপনার আফস্পা অ্যাক্ট রয়েছে, সেই অনুযায়ী ক্ষমতা দেওয়া আছে। তাহলে মুর্শিদাবাদে যদি কোনো ঘটনা ঘটে থাকে বা যদি ভবিষ্যতেও যদি ঘটে কারোর আশঙ্কা অনুযায়ী, তাহলে সেখানে তো উপদ্রুত আইন জারি করা যেতে পারে। সেক্ষেত্রে তো সারা রাজ্যে উপদ্রুত আইন জারি করার কোনো ব্যাপার নাই, সারা রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার কোনো যুক্তি আসে না। সেক্ষেত্রে সেক্ষেত্রে ওই পার্টিকুলার এলাকাগুলোতে আপনার এই আফস্পা জারি করা যেতে পারে। সেক্ষেত্রে আপনার নিরাপত্তা বাহিনীগুলো আপনার কাউকে সন্দেহ করলে অথবা কেউ যদি অপরাধ করে, তার জন্য অভিযুক্ত ব্যক্তিদেরকে আপনার কোনো ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করতে পারে, তারা সার্চ করতে পারে, ম্যাসিভ তাদের কাছে ক্ষমতা দেওয়া হয় সেক্ষেত্রে। হ্যাঁ, এটা ঠিক উত্তর পূর্ব ভারতের অনেক রাজ্যেই আফস্পা আপনার লাগু করা হয়েছে, এখনও মণিপুরে আফস্পা লাগু আছে কিছু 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 এলাকাতে, এবং তার বিরুদ্ধে অনেক আন্দোলন হয়েছে, অনেক সমালোচনা হয়েছে। এই সমালোচনা এখনও শেষ হয়ে গেছে এটা বলার কোনো সুযোগ নেই। কিন্তু কথা হলো যে মুর্শিদাবাদে যদি আপনার অস্থির পরিবেশ হয়ে থাকে, সেক্ষেত্রে তো সারাটা পশ্চিমবঙ্গে আপনার রাষ্ট্রপতি শাসন জারি করার কোনো যুক্তি হতে পারে না। এটা তো যে আবার দেখা যাচ্ছে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনেকবারই বলেছেন যে রাষ্ট্রপতি শাসন জারি না করলে নাকি হিন্দুরা ভোট দিতে পারবেন না, হিন্দুরা ভোট দিতে পারবেন না, এটা তো নিরাপত্তা নির্বাচন কমিশনের ব্যর্থতা হবে সেক্ষেত্রে। কারণ যখন নির্বাচন আসে তখন পুরো ব্যবস্থাটাই নির্বাচন কমিশনের অধীনে চলে যায়। নির্বাচন কমিশনই তখন ডিজিকে নির্দেশ দিতে পারেন, বিভিন্ন প্যারামিলিটারি ফোর্সগুলোকে নির্দেশ দিতে পারেন, যারা যারা প্রশাসনকে নির্দেশ দিতে পারেন, সমস্ত কিছু নির্বাচন কমিশন করতে পারে। নির্বাচনের নির্বাচন কমিশনের প্রতি কি অনাস্থা প্রকাশ করা না? তার জন্য একটা নির্বাচিত সরকারকে ভেঙে দিতে হবে নাকি? তো এই রকম যুক্তিহীন কথার আপনার কথা শোনা যাচ্ছে বাংলাতে বিভিন্ন সময়ে বিরোধী দলনেতার কাছ থেকে, যার কাছে মুখ্যমন্ত্রী হওয়াটা খুব জরুরি, কারণ তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরোধিতা করেই তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে গেছেন। তো বিজেপিতে যাওয়ার পরে তার জন্য এটা প্রেস্টিজ ফাইট, তার জন্য এটা জরুরি যে মমতা ব্যানার্জিকে যে কোনো মূল্যে ক্ষমতা থেকে সরিয়ে তার চেয়ারটাতে বসা। তার কাছে ওয়ান পয়েন্ট এজেন্ডা, এটা বুঝতে পারে বাংলার মানুষ না শুধু সমগ্র ভারতবর্ষের মানুষ বুঝতে পারে। এর জন্য সাংবিধানিক রীতিনীতি, বাধ্যবাধকতা এগুলি তার কাছে কোনো মিনিংই রাখে না। তিনি তার কাছে মনে হচ্ছে হিন্দুরা ভোট দিতে পারবেন না। যে রাজ্যে সেভেন্টি পার্সেন্ট হিন্দু রয়েছে সে রাজ্যে হিন্দুরা ভোট দিতে পারবেন না, মানে বিশেষ কোনো কারণে এটা হতে পারে? তাহলে এই রাষ্ট্র ব্যবস্থার প্রতি কি তার অনাস্থা রয়েছে?
এগুলো হতে পারে না। তার কারণে তিনি রাষ্ট্রপতি শাসন জারি করতে চাইছেন। কিন্তু এইটা গণতান্ত্রিক ব্যবস্থাতে, সাংবিধানিক ব্যবস্থাতে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে এটা কি কোনো ন্যায়সঙ্গত দাবি হতে পারে? এটা কোনো ন্যায়সঙ্গত দাবি হতেই পারে না। আর রাজ্যপাল যে ধরনের সুপারিশ করেছেন বলে জানা যাচ্ছে, সেই ধরনের সুপারিশ বাংলাতে লাগু হলে রাজনৈতিকভাবে আমরা যদি দেখি তাহলে মমতা ব্যানার্জির বা তৃণমূল কংগ্রেসের জন্য হিতে বিপরীত, মানে মানে সুখকর হয়ে যাবে। তাদের ক্ষতি করার জন্য হয়তো বিজেপির নেতারা, কয়েকজন নেতা চাইছেন, কিন্তু উল্টো তাদের হয়তো বিরাট উপকার হয়ে যাবে। কারণ সেই ক্ষেত্রে বাংলার বিজেপি ছাড়া সবগুলো রাজনৈতিক দল ময়দানে ঝাঁপিয়ে পড়বে। বিশেষ করে সেই ক্ষেত্রে মমতা ব্যানার্জি তার পুরনো ছন্দে, পুরনো রূপে ফিরে এসে যে ব্যাপক আন্দোলন গড়ে তুলবেন এবং এটার সঙ্গে বাংলার মানমর্যাদার সম্পর্ক জড়িয়ে দেবেন, সেটা হজম করার মতো নেতা কি বিজেপিতে, বাংলার বিজেপিতে আছে? শুভেন্দু অধিকারী, যিনি মমতা ব্যানার্জির ছত্র ছায়ায় থেকে তার আঁচলের, দিলীপ ঘোষের ভাষা আঁচলের নিচে থেকে রাজনীতি শিখেছেন, রাজনীতি করেছেন, তিনি কি মমতা ব্যানার্জির আন্দোলনকে, মমতা ব্যানার্জির নেতৃত্বকে চ্যালেঞ্জ জানানোর মতন যোগ্যতা, দক্ষতা অর্জন করেছেন? বাংলা বিজেপিতে শুভেন্দু অধিকারী তো একেবারেই না, কোনো নেতাই এখনো পর্যন্ত সেই স্তরে গিয়ে পৌঁছতে পারেননি যে স্তরে মমতা ব্যানার্জি পৌঁছেছেন। তো তার কারণে রাষ্ট্রপতি শাসন জারি করার সম্ভাবনা বাংলাতে খুবই কম, প্রায় অসম্ভব বলে মনে হয়। আর এটা দিল্লির নেতারা খুব ভালো করে বোঝেন। তারা হয়তো চাপে রাখার জন্য, মমতা ব্যানার্জিকে চাপে রাখার জন্য এই সুপারিশটা করিয়েছেন রাজ্যপালকে দিয়ে, অথবা বাংলাতে যে দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারী দুই গোষ্ঠীর মধ্যে যে রাজনৈতিক তরজা চলছে এবং আভ্যন্তরীণ গোষ্ঠীকন্দল, আভ্যন্তরীণ ঝগড়াগুলো একেবারে প্রকাশ্যে সবার সামনে চলে এসেছে এবং এগুলো ক্রমাগত বাড়ছে, তার থেকে মিডিয়ার এবং জনগণের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য হয়তো এটা করিয়ে থাকতে পারে। আপাতত কোনোভাবেই বাংলাতে রাষ্ট্রপতি শাসন জারি করার কোনো সম্ভাবনা, বিন্দুমাত্র সম্ভাবনা দেখা যাচ্ছে না, যুক্তিযুক্ত না একেবারেই। অন্ততপক্ষে গণতন্ত্রকে ভালোবাসেন, সংবিধানকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন এমন যে কোনো মানুষ এক বাক্যে কথা স্বীকার করবেন। আপনারা কি মনে করেন সেটা জানানোর জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে সুযোগ রয়েছে, সেখানে নিশ্চয়ই আপনারা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সেটা অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।